দেখুন, এটা হচ্ছে আমার সেই পড়ে পাওয়া 14 আনার মতো এই চাষটা করছি। পড়ে পাওয়া 14 আনা কেন বলছি জানেন? এখানে আমি তো এর পিছনে কোনো পরিচর্যা করিনি। নিচে একটু খেয়াল করলে দেখতে পাবেন সেই কপি আছে। এর আগের ভিডিও যারা দেখেছিলেন তারা নিশ্চয়ই জানেন কপির ভিতরে আমি কি করেছিলাম, উচ্ছের বীজগুলো বসিয়েছিলাম। আমার এই যে ফুলকপি আছে দেখতে পাচ্ছেন, আর কদিনের ভিতরে কেটে কিন্তু এটা কমপ্লিট হবে। আর হয়তো 3 থেকে 4 বার কাটা যাবে, তারপরে তো জমি পরিষ্কার হয়ে যাবে।
আর কপি শেষ হতে না হতেই দেখুন গাছে উচ্ছে আমাদের কিন্তু চলে এসেছে। অর্থাৎ কপি কেটে যখন শেষ করব তখন উচ্ছে আমরা কিন্তু তুলব এবং বাজারজাত করব। অর্থাৎ টানা আমরা
একই জমি থেকে অর্থকারী ফসলের লাভ ঘরে তুলতে পারবো। যেদিন কিন্তু বীজ বসানো হয়েছিল বেডের ওপর দিয়ে আপনাদের সেদিন কিন্তু দেখিয়েছিলাম কোন কোন জাত ছিল, সেটাও সেখানে দেওয়া ছিল। তো দেখুন, নিজের অজান্তেই গাছগুলো ধীরে ধীরে বেড়ে মাচাটা ধরে নিয়েছে। এখানে তো আমার কোনো পরিচর্যা লাগেনি, কপির যে সার সেই সার খেয়েছে। ওপরে একদিন শুধু স্প্রে করেছিলাম, একটা কীটপতঙ্গ ঠেকানোর জন্য কীটনাশক দিয়েছিলাম, সেখানে রনফেন ব্যবহার করেছিলাম আর একটু নিম তেল দিয়েছিলাম। তো আজকে এখন তো মাচা ধরেছে, আমার টার্গেট কি থাকবে? মাথাগুলো, এই যে যে ডগাগুলো দেখছেন, এই ডগাগুলো কেন খুব তাড়াতাড়ি মাচাটা আমার ভরতে পারে, কারণ সামনে তো শীত আসবে, শীতের দিকে ফলনটা কমে যাবে। তো আমরা সেই জন্য ডগাটা এখন মাচাটা ভরিয়ে নেব। ভরানোর পর ফুলটা যেন খুব সুন্দর হয়, আর জালি তো পড়ে গেছে, দেখাবো আপনাদের, জালি পড়ে গেছে, ফলের সাইজগুলো যেন ভালো হয়, আর গাছটা সবুজ ভাব যেন দীর্ঘদিন ধরে রাখতে পারে। এইটা হবে আমাদের এই মুহূর্তের প্রথম টার্গেট, গাছের সবুজ ভাবটা ধরে রাখতে হবে, হট করে যেন পাতাটা হলুদ না হয়ে যায়। তো এই ব্যাগের ভিতরে মিশ্রণ আছে, দারুণ মিশ্রণ, ঠিক আছে? এই দেখুন মিশ্রণ বানিয়েছি। তো এর ভিতরে কি কি আছে, রাসায়নিক আছে, জৈব আছে, সমস্ত কিছু দিয়ে একটা বেটার মিশ্রণ তৈরি করা আছে গাছের জন্য। তো কি সেই মিশ্রণ আপনাদের সঙ্গে ডিটেলস এটা দেখাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন চার্জার নিয়ে এসেছি, অর্থাৎ স্প্রে করব। একটু দেরি হয়ে গেল, সকালবেলা করলে 7টার দিকে করলে ভালো হতো। তো এর ভিতরে যে ওষুধগুলো আছে একে একে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ স্প্রে এবং মাটির সার, তারপরে আমি জল দেব। তো এই পদ্ধতিটা মানে টোটাল যে পরিচর্যা আপনাদের সঙ্গে এখন এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। তো ফুলকপি দেখুন শেষ করলাম সিরিজ, আর 2-3 দিন কাটলে হয়তো কমপ্লিট হয়ে যাবে। তো সফলভাবেই শেষ করলাম, আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমাদের টার্গেট হয়ে গেছে এই উচ্ছে। আবার ওই পাশে হাফ বেগুন লাগানো আছে, সেটাও আপনাদের ভিডিওতে তুলে ধরবো। তো এইরকম ধাপে ধাপে যে চাষগুলো, সর্ষে থেকে শুরু করে তারপরে উচ্ছে, বেগুন, তারপরে ধান, ধান শেষ করলাম, ধানের সিরিজ, এরকম তো প্রতিটা ফসলের সিরিজ আপনাদের সঙ্গে শেয়ার করি। এই জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হয়তো প্রয়োজনে লাগতে পারে, কারণ আমার অভিজ্ঞতাটা টোটালি আপনাদের সঙ্গে তুলে ধরি, কোথাও কোনো কিছু লোকানো থাকে না। আমি যা যা করি লাইভ জমি থেকে আপনারা দেখতে পান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করতে পারেন যদি মনে হয় যে ভিডিওটি উপকারে আসতে পারে, লাইক করবেন।
তো আসুন এবার ডিটেলস আলোচনা শুরু করি।
আসুন এবার সার ব্যবস্থাপনা কি কি সেই সুন্দর একটা সারের মিশ্রণ করেছি আপনাদের সঙ্গে তুলে ধরি। তো এতদিন ধরে এই গাছগুলো আমার কপির সারগুলো খাচ্ছিল, এখন আমার গোড়াতে যে সারটা দেবো সেটা হচ্ছে ফুলজালির কথা মাথায় রেখে এবং গাছের অতিরিক্ত বৃদ্ধি যেন না হয়, তাহলে একদম উপরে জঙ্গল মতো হয়ে যাবে, গাছটা বাড়বে কিন্তু তার স্ট্রেংথ বজায় রেখে বাড়বে। এই জন্য আমরা 10-26-26 সারটা দিচ্ছি। কোন সার? 10-26-26। 10% নাইট্রোজেন, 26% পটাশ এবং 26% ফসফরাস, একদম সুষম ব্যালেন্স আকার আছে। তো বাংলাদেশের পরিবর্তে আপনারা ডিএপি এই মুহূর্তে ব্যবহার করবেন না, আপনারা তার পরিবর্তে এসিআই ক্রপের যে রত্ন সারটা আছে সেটা দেবেন। তার ভিতরে পটাশ আছে, নাইট্রোজেন আছে দানা আকারে, তাই না, ফসফেট আছে, আর একটা আছে হচ্ছে আপনার সালফার। তো চারটে উপাদান আছে, সেই দানা আপনারা দিতে পারেন। এক বিঘা জমির জন্য এখন তো গাছে সব ছেটাবো না, জমিতে গাছের গোড়ায় এক হাত দূর দিয়ে রিং করে ছিটিয়ে ছিটিয়ে দেবো। এই হচ্ছে সমস্যা, উপরে ছিটিয়ে দেবো, মাটি খুঁজবো না, চাপা দেবো না, কিচ্ছু না। তাহলে রত্ন সারটা আপনার নেবেন। এবার দীর্ঘদিন ধরে গাছটা যেন খাবারটা খেতে পারে, আর মাটি, আমার তো একটা নিচে একটা ফসল আছে ফুলকপি, তো মাটির যে কার্বনিক তত্ত্ব, মাটিটাকে আরও মোলায়েম করার জন্য শিকড়টা চলাচল করতে পারে যেন খুব সুন্দরভাবে, তার জন্য আমরা কার্বনিক তত্ত্ব, মাটির যে কার্বন, মাটিতে কার্বন দেব। তো কার্বন দিতে গেলে আপনারা জানেন জৈব সার আমাদের দিতেই হয়। তাহলে এর জন্য গোবরের সার আপনারা দিতে পারেন, ভার্মি কম্পোস্টে দিতে পারেন। আমি ব্যবহার করছি আইপিএল কোম্পানির একটা, যে আইপিএল এর ইউরিয়া পাওয়া যায় সেই কোম্পানির একটা সার, আসুন সেটা দেখাই।
আইপিএল কোম্পানির কিষাণ মিত্র গোল্ড। এই কিষাণ মিত্র গোল্ড দাম বেশি নয়, 25 কেজির বস্তা 220 টাকা মতো দাম নেই। তবে সারটা আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন একদম কতটা মিহি আর গাঢ় কালো কালারের, দেখেই বোঝা যাচ্ছে এর ভিতরে কার্বনের পরিমাণ যথেষ্ট পরিমাণে রয়েছে।
দাও তুমি।
আপনারা জমিতে এটা দিতে পারেন। এর পরিবর্তে আপনারা সদ্য তোলা গোবরের সার জমিতে দেবেন না, তাহলে উচ্ছে গাছের মাথাটা কিন্তু কার্ল হতে পারে, এটা কিন্তু দেখা যায়।
তো এই যে জৈব সারটা দেওয়া হলো, এর ভিতরে শুধু তো আমার কার্বন নেই, তার ভিতরে আমার কি আছে, মাটির পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ করার জন্য 6.5 থেকে 8-এর ভিতরে থাকে, তারপরে নাইট্রোজেনও আছে, ফসফরাসও আছে, পটাশ আছে, কিন্তু সেটা কম পরিমাণে। তো যাই হোক, সেগুলো তো অর্গানিক। তো এই অর্গানিক আমার নাইট্রোজেন, অর্গানিক ফসফরাস এবং অর্গানিক আপনার পটাশ রয়েছে। সঙ্গে কি পেলাম? সঙ্গে পেলাম সব থেকে বেশি প্রায় 18% কার্বন পেলাম। তাহলে 10-26 বা আপনার রত্ন সারের সঙ্গে যখন এই জৈবটা মেশাবো, গাছের গোড়াতে ছিটিয়ে দেবো, তাহলে কাজটা কি হবে? রাসায়নিক সারের কাজও বাড়বে, জৈব সারের কাজটাও বাড়বে, গাছটা অনেক দিন ধরে খাবার নিতে পারবে, গাছ সবুজ ধরে থাকবে। এটাকে গুণমানে আরও বাড়ানোর জন্য আমরা কি করব, গাছের পাতা যে হলুদ ভাব আসে তার জন্য ম্যাগনেসিয়াম সালফেট দেবো। তো ম্যাগনেসিয়াম সালফেট চিনির দানার মতো যেটা হয়, 9.8% ম্যাগনেসিয়াম থাকে, ভিতরে সালফার থাকে কিছু 17-18%, এক এক কোম্পানির এক এক রকম। তো ম্যাগনেসিয়াম সালফেট আমরা এর সঙ্গে মেশাবো। এক বিঘা জমিতে আপনারা 1.5 কেজি বা 1 কেজি ম্যাগনেসিয়াম সালফেট মেশাবেন, জৈব সার মোটামুটি 25 কেজি নেবেন, আর 10 কেজি মতো রত্ন সার নেবেন, মিশিয়ে দেবেন, গোড়া দিয়ে ছিটিয়ে দেবেন, দেখবেন এর মজা। তারপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যেটা আমি খুবই ব্যবহার করি চাপানের ক্ষেত্রে, প্রথম চাপানের ক্ষেত্রে, সেটা হচ্ছে অল ইন ওয়ান্ডার প্লাস রামসাইডসের। তা তার ভিতরে ভিটামিন আছে, তার ভিতরে প্রোটিন আছে, তার ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে, সিউইড আছে, বায়োকেমিক্যালস আছে, অর্থাৎ জিব্বেরেলিন, অক্সিন আর সাইটোকাইনিন, উদ্ভিদের তিন প্রকার হরমোন আছে। তো এইটা সেচ দেওয়ার আগে এই সারটা দিতে হয়, সেই জন্য সমস্তগুলো মিশিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে জল দিচ্ছি। আর এখন রাতের বেলায় ঠান্ডা পড়েছে, গরম নিয়ন্ত্রণে এসছে, এখন এইরকম দিনের বেলায় সেচ দিলে আপনার সমস্যা হবে না। তো আমি এখনই জল ছাড়বো এগুলো ছিটিয়ে দিয়ে।
তাহলে বাংলাদেশের চাষি ভাই আপনারা কি মেশাবেন? এখানে দেখুন মিরাকেল গ্রোথ, দুর্দান্ত কাজ হচ্ছে ফসলে। সমস্ত রকমের অনুখাদ্য এর ভেতরে মেশানো আছে। এটা এক বিঘাতে 1 কেজি দেবেন। আর বায়োফার্টি প্লাস 300 থেকে 400 গ্রামের সঙ্গে মিশিয়ে দেবেন, কাজ আরও বেশি পাবেন। অথবা গাছের চার্জার এই বায়োফার্টি দেবেন।
তো বাইরে ভীষণ রোদ, আসুন এবার স্প্রের কথা আপনাদেরকে বলি। মোটামুটি কি স্প্রে করবেন এই মুহূর্তে? তিনখানা ওষুধ নিয়ে এসেছি, 1, 2, আর একটা হচ্ছে এই 3। তো তিনটে ওষুধ কি কি ধরনের এটা ভালো করে জানবেন। প্রথম একটা দেবো আমরা হচ্ছে, দেখুন এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন মাথার যে পাতাগুলো আছে সামান্য নিচের দিকে কেবল টার্ন নিতে শুরু করেছে, নিচের দিকে একটু কোকড়ানো ভাব দেখা দিচ্ছে কিছু কিছু গাছে, সব গাছে নয়। তার মানে এই মুহূর্তে আমাদের সতর্ক হতে হবে। উচ্ছে গাছের সব থেকে বড় যে সমস্যা কোকড়া লাগা। তো এই কোকড়া লাগা ঠেকাতে গেলে আপনারা নিশ্চয়ই জানেন এটা মাইটস, সাকিং পেস্ট, চোষক যে পোকাগুলো থাকে তাদের কারণে রস যখন চুষে খেতে শুরু করে নিচের দিকে পাতাটা কুকড়ে যেতে শুরু করে। তারপরে যে উড়ন্ত পোকাগুলো যারা ওই পেস্ট মানে সাকিং পেস্টগুলো চুষে যখন খেতে আসে, ওরা আবার ভাইরাস আক্রান্ত গাছ থেকে ভাইরাস নিয়ে আমাদের নিয়ে যখন রস চুষে খায় আমাদের গাছের ভিতরে সেই ভাইরাসটা প্রবেশ করিয়ে দেয়। ধীরে ধীরে তারপরে দেখবেন টোটাল গাছগুলো নষ্ট হতে থাকে। তো আমাদের এই মুহূর্তে ভাইরাস এবং ব্যাকটেরিয়াজনিত যে সমস্ত সমস্যা আছে পাতাতে, তো ভাইরাস এবং ব্যাকটেরিয়া মারার একটা দারুণ ওষুধ দেব। তো সেই ওষুধটা এই প্রথম যে স্প্রেটা করব টোটালি অর্গানিকের ওপরে আমরা জোর দেব। অর্গ্যানিক খুব ভালো কাজ করে উচ্ছে গাছে, বেগুন গাছে, মানে mosaic virus, leaf curl virus, এইগুলোর জন্য খুবই ভালো একটা ওষুধ, সেটা হচ্ছে ভাইরোব্যাক্ট। এই দেখুন অর্গ্যানিক ওষুধ, এটা হচ্ছে ভাইরোব্যাক্ট কে লিঙ্কের, এটা কে লিঙ্ক হেলথ কেয়ারের একটা ওষুধ, সেটা হচ্ছে ভাইরোব্যাক্ট। এইবার আমার গাছে তো এখন দেখাবো যে সামান্য কার্ল হতে শুরু করেছে। এটা প্রয়োগ করার পর তারপরে শুধু একটা প্রয়োগে কিন্তু কার্লিং সারে না, তাহলে একটা, তারপরে 3 দিন বাদে আর একটা করবো, আবার 4-5 দিন বাদে আর একটা, টোটাল এই যে 10 থেকে 12 দিনের অন্তরালে মোট 3টে স্প্রে করব। তো সেই স্প্রেগুলো কী কী, এর জন্য আপনারা নজরে রাখবেন চ্যানেলে। তো আজকে প্রথম স্টার্ট করছি, সেটা হচ্ছে কে ভাইরোব্যাক্ট দিয়ে।
কেমন? এটা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করবে। তাহলে ভাইরাস মারার ওষুধ, মোজাইক ভাইরাস এবং leaf curl virus, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া মারার ওষুধ। এটা আমরা 30 ml করে দেবো, প্রতি চার্জারে 30 ml। আসেন ওটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে মাইডোব্যাক
টোটাল।
অর্গানিক ওষুধ, গাছের ওপরে কোনো প্রভাব পড়ে না। এর ভিতরে কম্পোজিশন অ্যাকচুয়ালি কী আছে আপনাদের অল্প একটু জানাই। সিলিকন আছে 5%, তারপরে আপনার পটাশিয়াম সোপ যেটা আছে, অনেকে শ্যাম্পু স্প্রে করে সাবান জাতীয়, তো এই পটাশিয়াম সোপ আছে 94%। আর একটা হচ্ছে ক্লোভ অয়েল, ক্লোভ অয়েল আছে 1%। অর্গানিক প্রোডাক্টে এরকম কিন্তু অনেক লেখা থাকে, কিন্তু ওর ভিতরে টেকনিক্যাল আরও কিছু থাকতে পারে, সেটা কোম্পানিই জানে, সেটা প্রকাশ করে না। তো এই কে ভাইরোব্যাক্ট আমরা দিচ্ছি। এর সঙ্গে গাছটাকে ভীষণ তিতো করে দেবো, যাতে সাকিং পেস্ট আমার না আসতে পারে। এতটা তিতো, আপনার আঙুলে যদি কোথাও টাচ লাগে একটু ওষুধটার, তো সেখানে আপনার প্রায় 7 দিন পর্যন্ত হাত তিতো হয়ে থাকে, যেখানেই টাচ হবে। আপনি ভাত খেতে যাবেন, কোনো জিনিস যখনই জিভের সংস্পর্শ আসবে না, তখনই আপনি প্রচণ্ড তিতো অনুভব করবেন। তো এতটাই তিতো। তো সেটা হচ্ছে আমাদের, এই দেখুন, এটা ভীষণ মানে মারাত্মক তিতো। আমার আঙুলে টাচ হয়েছে, এই যে বোতল ধরছি, বোতলের গায়ে যা লেগে আছে তাতেই একদম আমার মানে তিতো হয়ে থাকবে হাত। এই দেখুন, এটা আমরা দেবো 30 ml। তাহলে ভাইরাস মারার ওষুধটাও দিলাম 30, আর এটাও দিলাম 30। এই কেরেপিল এটা অ্যাকচুয়ালি ধানের বিপিআইসেও কিন্তু ভালো কাজ করে। সমস্ত সাকিং পেস্ট বিপিআইসের মতো গাছে আপনার আসবে না, 15 থেকে 20 দিনের কভারেজে টানতে পারে। সেটা হচ্ছে কেরেপিল 30 ml। Result কেমন হয় আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, পরপর কিন্তু দিতে থাকবো ধাপে ধাপে। আর 3 নম্বর যেটা মেশাবো সেটা হচ্ছে PGPR, plant growth promoter. এটা গাছের বৃদ্ধি যদি হঠাৎ কোথাও দেখছেন কম কম লাগছে, সেখানে গাছের বৃদ্ধি বাড়াতে খুব সুন্দর কাজ করবে, আরও ফুল জালি আনাতেও কাজ করবে। কারণ কি জানেন, এর গাছের বৃদ্ধির জন্য যে যে উপাদানগুলো লাগে, আপনি শুনুন উপাদানগুলো, তাহলেই বুঝতে পারবেন। হিউমিক অ্যাসিড আছে এর ভিতরে 3.1%, ফলভিক অ্যাসিড আছে 0.9%, পটাশিয়াম অক্সাইড আছে এর ভিতরে 2.5%, অ্যামিনো অ্যাসিড আছে 2.8%, আর একটা আছে ভিটামিন 0.4%। তো টোটাল উপাদানগুলো হচ্ছে এই। খেয়াল করে দেখেছেন তাহলে কি কি? হিউমিক, ফলভিক, পটাশিয়াম অক্সাইড, তারপরে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন। তা প্রত্যেকটা গাছের আমাদের বৃদ্ধিতে সহায়তা করে, এই জন্যই এটা একটা বেস্ট প্ল্যান্ট গ্রোথ প্রমোটার হতে পারে। তাই এটা হচ্ছে বেদিক অ্যাগ্রোর প্ল্যান্ট গ্রোথ প্রমোটার। তাহলে আমরা কি কি দিলাম দেখুন গাছে এই মুহূর্তে ফুলজালির জন্য। এই মুহূর্তে গাছে কি কি দিলাম? বৃদ্ধির জন্য একটা PGPR দিলাম ফুলজালি আসানোর জন্য। 2 নম্বর দিলাম একটা নিম তেল, উড়ন্ত পোকা যেন গাছে আমার রেজিস্ট্যান্স পাওয়ারটা বাড়িয়ে দেয়। যে ওষুধটা আপনি ভাইরাস মারার অথবা ব্যাকটেরিয়া মারার অথবা ছত্রাক মারার জন্য দিচ্ছেন, তার সঙ্গে যদি ওটা মিশিয়ে দেন, তার রেজিস্ট্যান্স পাওয়ার অনেকটা বেড়ে যাবে।
আপনার গাছে যে সমস্ত পোকাগুলো যদি ওষুধ দিতে দিতে সেই ওষুধের বিরুদ্ধে রেজিস্ট্যান্স পথ তৈরি করতে থাকে কোনো পোকাগুলো, তো এটা যদি দেওয়া থাকে তাহলে ওই পোকার ভিতরে রেজিস্ট্যান্স পথটা তৈরি হয় না, তাহলে আমার গাছের একটা দীর্ঘদিন ধরে একটা প্রোটেকশন দিতে থাকবে। তো এই ওষুধগুলো আপনাদের বলে দিলাম কত কী পরিমাণে দিচ্ছি, আপনারা দিতে পারেন। এরপরে 2 নম্বর 3 দিন বাদে যেটা দেবো নজরে রাখবেন, জানাবো, চ্যানেলে থাকবেন। আর তারপরে 5 দিন বাদে যেটা দেবো সেটাও তুলে ধরবো। এই টোটাল একদিনে আপনার কিন্তু এই কার্লিং সমস্যা সারে না, তাহলে আমার মোটামুটি 10 থেকে 12 দিনের একটা লাগাতার ট্রিটমেন্টের ভিতরে থাকতে হবে, তবেই গাছগুলো আপনার পুরো প্রোটেকশানে থাকবে। এই ছিল এই মুহূর্তের আমার সার এবং ওষুধের কথা। পরে আপনাদেরকে দেখাবো, সবে জালি পড়ছে, একটু দেখুন আপনারা। তারপরে তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।